টাকা থেকে নাইটি দিয়ে দেবো, মাত্র 50 টাকা থেকে নাইটি থাকছে। এছাড়াও কুর্তি থাকছে মাত্র 40 টাকা থেকে, মাত্র 40 টাকা থেকে কুর্তি থাকছে। ব্র্যান্ডেড ছাপা শাড়ি মাত্র 85 টাকা থেকে। দেখুন মাত্র 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা শাড়ি, ঠিক আছে।
85 টাকায়
ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পুরোটাই কিন্তু পুজোর ধামাকা থাকছে। দুর্গাপুজোর যেহেতু আর হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে, তো তার জন্য ভিডিও নিয়ে চলে এসেছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যারা চাইছেন পুজোর আগে একটা সঠিক প্রতিষ্ঠানের ভিডিও চাইছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে।
একদম। আর স্টার্টিং প্রাইস কী রয়েছে প্রোডাক্ট আজকে?
বাচ্চাদের আইটেম পেয়ে যাচ্ছেন 10 টাকা, 12 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, প্রচুর ভ্যারাইটিস দামের মধ্যে রয়েছে।
10 টাকার প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
10 টাকায় আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। কিভাবে দেবা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলেই বুঝতে পারবেন একদম।
একদম। চলুন দেখে নেবো কালেকশন আজকে করে আমরা।
নমস্কার, সৌমিলি শাড়ি কুটিরের পক্ষ থেকে আমি রয়েছি আকাশ। তো আজকের ভিডিওটা রয়েছে মেনলি পুজো স্পেশাল, ঠিক আছে। আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। যারা চাইছেন যে বাড়িতে বসে রয়েছেন, অল্প পুঁজি রয়েছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেখুন যেরকম আমাদের প্রত্যেকটা ভিডিওতে অফার থাকে মাত্র 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা, আমরা কিন্তু 85 টাকাতেই ছাপা শাড়ি দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম
এছাড়াও প্রচুর ভ্যারাইটিস রেটের মধ্যে আমাদের কাছে ছাপার ভ্যারাইটি রয়েছে।
হুম
দেখুন ছাপার মধ্যে কিন্তু অজস্র কালেকশন রয়েছে এখানে। দেখুন ছাপা আমাদের কাছে এরকম ধরনের ছাপা পেয়ে যাচ্ছেন অনলি 100 টাকা থেকে, 100 টাকা থেকে 85, 100, 150 নানা রকম দামের মধ্যে রয়েছে। দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে অনলি 140 টাকা, মাত্র 140 টাকা, ঠিক আছে।
হুম মাত্র
দেখুন 140 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এগুলো ব্র্যান্ডেডের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে। সোনার রাশিকা, এগুলো রেট থাকবে অনলি 115 টাকা, 115 টাকা।
হুম
আমাদের কিন্তু যেটা রেট দেওয়া হয় প্রত্যেকটা ভিডিওতে সেই রেটে কিন্তু আমরা কাস্টমারদের প্রোভাইড করে থাকি। দেখুন অনেকেই অনলাইনে মাল কিনতে ভয় পান, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের কুরিয়ার ট্রান্সপোর্ট হয়ে যায় এরকম ধরনের পাউচে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমাদের কাছে আপনারা সিওডি ফেসিলিটি পাবেন, মানে ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জ ফেসিলিটি পাবেন। কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সেই মালটা আপনার পরবর্তীতে আসলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম
দেখুন এগুলো চলে আসছে আপনার মিনু কোম্পানির ওপরে, রেট থাকবে আমাদের কাছে অনলি 233 টাকা, মাত্র 233 টাকা।
মাত্র
দেখুন মালা, অবিশ্বাস্য রেট দেবো। মালা আপনারা কততে কিনছেন? মালা কোম্পানির শাড়ি পাবেন আমাদের কাছে অনলি 208 টাকা দাদা, অনলি 208 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র হুম
এ দেখুন সোনা কোম্পানি পিওর সুতি পাকা 12 হাতের শাড়ি থাকবে, এগুলো রেট থাকছে অনলি 182 টাকা।
হুম
কোয়ান্টিটি ওয়াইজ নিলে কিন্তু আরও ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছে, এটা থাকছে বন্ধনার ওপরে।
হুম
বন্ধনা রেট থাকবে অনলি 202 টাকা, অনলি 202 টাকা, ঠিক আছে।
202 টাকা।
আমাদের কাছে ছাপার প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন এটা চলে আসবে বন্ধনার রকি, ঠিক আছে।
হুম
এটা বন্ধনা রকি ব্যাগের আইটেম থাকবে এরকম, প্রত্যেকটা সেট ওয়াইজ থাকবে ব্যাগের মধ্যে। এগুলো রেট থাকছে আমাদের কাছে অনলি 230 টাকার মধ্যে। দেখুন ছাপা শাড়ির ওপরে ব্লাউজ পিস, ছাপা শাড়ির ওপরে ব্লাউজ পিস, এরকম ধরনের ছাপার মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র
এগুলোর মধ্যে ব্লাউজ পিস পাবেন। ছাপা আমাদের কাছে 85 টাকা থেকে আপ টু 550 600 অব্দিও পাইকারি রয়েছে, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন জামদানি অবিশ্বাস্য রেট থাকবে, 180 টাকা থেকে জামদানি স্টার্ট থাকছে। এছাড়াও দেখুন এরকম ধরনের অল বডি কপারের জামদানি রয়েছে অনলি 300 টাকার মধ্যে, অনলি 300 টাকার মধ্যে। দেখুন মাত্র 300 টাকার মধ্যে।
মাত্র,
আজকের ভিডিওটা পুরোটা দেখুন, সম্পূর্ণটা দেখতে হবে, পুজো স্পেশাল ভিডিও হতে চলেছে। আর কালেকশন থাকবে কিন্তু প্রত্যেকটা একদম ধামাকাদার কালেকশন, ঠিক আছে। দেখুন এগুলো থাকছে অল বডি কাজের ওপরে, অল বডি কাজের ওপরে চলে আসবে। এগুলো রেট থাকছে আমাদের কাছে অনলি 350-এর মধ্যে, মাত্র 350-এর মধ্যে চলে আসবে।
মাত্র। ওকে।
দেখুন জামদানির তো অনেক রকম কালেকশন রয়েছে, একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়। দেখুন এটা দেখিয়ে দিচ্ছি সফটের ওপরে, সফটের একদম অল বডি কাজ করা রয়েছে।
হুম হুম
রেট থাকবে অনলি 200 টাকার মধ্যে, অনলি 200 টাকার মধ্যে, ঠিক আছে।
200 টাকা মাত্র।
দেখুন অনলি 200 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে।
হুম
আমাদের ফোন নাম্বার রয়েছে 9749716617, আরেকটি নাম্বার রয়েছে 7001628151। এই নাম্বারে কন্ট্যাক্ট করুন যারা চাইছেন একদম ব্যবসা যারা করতে চাইছেন।
স্ক্রিনে তো নাম্বার থাকছে আছে।
তো আজকের ভিডিওটা দেখুন আর এই কালেকশানগুলো দেখুন, ঝটাপট চলে আসুন শান্তিপুরে, ঠিক আছে। অনেকেই অনেক দূর থেকে বলেন আসাম, ত্রিপুরা, ঠিক আছে, মেদিনীপুর, শিলিগুড়ি, যেখান থেকেই বলেন না কেন, আপনাদের এখান থেকে ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে। দেখুন এটা ডায়মন্ড জামদানি রয়েছে, অনলি 245 টাকা রেট থাকবে দাদা।
হুম
দেখুন এদিকে আমাদের কিন্তু শাড়ির মধ্যেই থেমে নেই, শাড়ি থেকে শুরু করে বাচ্চা থেকে বড় রেডিমেডের আইটেম, এছাড়াও সব ধরনের আইটেম রয়েছে। দেখুন এটা চলে আসছে মসলিন জামদানির ওপরে, মসলিন জামদানির মধ্যে চলে আসছে।
হুম হুম
দেখুন কাজটা দেখুন শাড়ির, একদম অল ওভার কাজ করা রয়েছে, একদম অল ওভার কাজ করা রয়েছে, ঠিক আছে। দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে, জামদানি থেকে শুরু করে ছাপা, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। নাইটি পেয়ে যাচ্ছেন 50 টাকা থেকে, কুর্তি পেয়ে যাচ্ছেন 40 টাকা থেকে, ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন 85 টাকা থেকে, জামদানি পেয়ে যাচ্ছেন অনলি 185 টাকা থেকে, অনলি 185 টাকা থেকে জামদানি থাকছে।
হুম
দেখুন 185 টাকা থেকে জামদানি থাকছে। দেখুন মাত্র 185 টাকা থেকে জামদানি চলে আসবে।
মাত্র 185 টাকা। হুম
দেখুন মাত্র 185 টাকা থেকে জামদানি থাকছে। প্রচুর ভ্যারাইটি রয়েছে জামদানি আমাদের কাছে 185 থেকে 80, তারপর 300, 400, 500 নানা রকম ভ্যারাইটি রয়েছে। দেখুন হ্যান্ডলুমের মধ্যে কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা এই দেখুন হ্যান্ডলুমের থাকছে, এটা ঝরা পাতা, এটা ঝরা পাতা ডিজাইনের উপরে থাকছে।
দেখে নেবো।
রেট থাকবে অনলি 280 টাকা দাদা, মাত্র 280 টাকা।
মাত্র।
দেখুন হ্যান্ডলুমের এরকম ধরনের সিকোয়েন্স আপনারা কত দিয়ে কিনেছেন?
হুম
সিকোয়েন্সের আইটেম থাকছে অনলি 170 টাকা মাত্র।
মাত্র।
এগুলো কিন্তু আমাদের এক দু পিসের রেট বলা হচ্ছে না। যারা চাইছেন যে ব্যবসা করবেন, ব্যবসা করলে আপনারা আমাদের এখানে আসুন, কিভাবে কীরকম মাল কিনলে আপনার এখানে প্রফিট হবে সম্পূর্ণটা আমরা গাইড করবো।
একদম
এ দেখুন যার যতটুকুই পুঁজি রয়েছে 3000, 5000, আপনারা সব রকম মাল মিলিয়ে 5000 টাকার মাল করতে পারবেন।
একদম
আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আসলেই এই মালটা 5000 টাকা নিতে হবে, এই মালটা 10,000 টাকা নিতে হবে, এমন কোনো কথা না। আপনার যতটুকু পছন্দ হবে একটা থেকে এর এক থেকে একটা পছন্দ হলে আপনি একটাই নিতে পারবেন, একটাই নিতে পারবেন, ঠিক আছে?
এক পিসও না যাবে আজকে।
কিন্তু পুরোটাই থাকছে হোলসেল, ঠিক আছে?
একদম একদম।
দেখুন হ্যান্ডলুমের মধ্যে দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের আইটেম রয়েছে, একদম অল বডি কাজ করা রয়েছে, একদম অল বডি কাজ করা রয়েছে, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ রয়েছে একদম।
একদম দেখুন কত কালার দেবো আর কত ডিজাইন দেবো, দেখুন আপনি।
হুম,
দেখুন এগুলো রেট থাকছে অনলি 420 টাকার মধ্যে, ঠিক আছে?
মাত্র।
একদম ব্লাউজ পিস থাকবে উইথ, দেখুন উইথ ব্লাউজ পিস থাকবে 420 টাকার মধ্যে।
হুম
দেখুন লিলেনের মধ্যে আইটেম দেখিয়ে দিচ্ছি, এগুলো লিলেন বাটিক থাকছে। দেখুন এটা কালার দেখিয়ে দিচ্ছি লিলেন বাটিকের,
হুম
এগুলো লিলেন বাটিকের উপরে চলে আসবে, ঠিক আছে?
হুম,
একদম অল বডি কাজ করা রয়েছে প্রিন্টের মধ্যে, উইথ ব্লাউজ পিস থাকবে। কতটা সফট কোয়ালিটি আপনারা না ধরলে বুঝতে পারবেন না কতটা সফট কোয়ালিটি রয়েছে।
একদম।
দেখুন বাচ্চাদের আইটেম আমাদের কাছে 45 টাকা থেকে বাবা স্যুট দেবো, বাবা স্যুট দেবো মাত্র 45 টাকা থেকে শুরু।
বাবা শুধু 45 টাকা মাত্র।
ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন।
ওকে,
দেখুন এছাড়াও এরকম বক্সের কটনের বাবা স্যুট পেয়ে যাচ্ছেন।
হুম,
দেখুন এগুলো রেট থাকবে 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র
এর থেকেও যদি কমে নিতে চান এর থেকেও কমেও রয়েছে। আপনাদেরকে বলবো স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, কীভাবে আসতে হবে আমরা সম্পূর্ণ গাইড করবো। দেখুন বাচ্চাদের এরকম ধরনের টি শার্ট, এরকম ধরনের টি শার্ট পাবেন আমাদের কাছে অনলি 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে।
80 টাকা মাত্র।
দেখুন প্রিন্টগুলো দেখে নিন, এই দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট থাকবে, আর বাক্স আপনার সাইজ থাকবে 4 5 6 7 8 9, ঠিক আছে?
একদম একদম।
সাইজ ভ্যারাইটিস সাইজের মধ্যে রয়েছে। এছাড়াও কাতান আপনারা কত থেকে কিনছেন? দেখুন এগুলো 1 কিলোর কাতান আছে, এগুলো রেট থাকবে আমাদের কাছে 580, মাত্র 580 টাকার মধ্যে।
হুম, মাত্র।
580 টাকা থেকে শুরু করে আপ টু 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 3000, 4000, নানা রকম দামের মধ্যে রয়েছে।
একদম
দেখুন পমপম জামদানি, এরকম ধরনের পমপম জামদানি আপনারা কত দিয়ে কিনছেন? পমপম জামদানি দিয়ে দেবো আপনাদেরকে অনলি 200 টাকা, অনলি 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা মাত্র।
আপনারা কিন্তু অনেকে অনেক রেটে কিনেছেন, 300 টাকা, 350 টাকা, 380 টাকা, ঠিক আছে? অনলি দিয়ে দেবো 200 টাকায়।
হুম,
দেখুন নেক্সট থাকছে এটা কাঁথা স্টিচের ওপরে, এটা কাঁথা স্টিচের ওপরে থাকবে, একদম অল বডি কাজ করা রয়েছে, একদম অল বডি কাজ করা রয়েছে, ঠিক আছে?
ওয়াও।
কোনো গ্যাপ নেই, অল বডি কাজ করা রয়েছে। সিল্কের কত রকম আইটেম আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন সিল্কের ভ্যারাইটিস আইটেম রয়েছে।
হুম
দেখুন এগুলো কাতান সিল্কের মধ্যে চলে আসবে, এগুলো কাতান সিল্কের মধ্যে চলে আসবে। এগুলো রেট থাকছে আমাদের কাছে 500 টাকার মধ্যে, ঠিক আছে? প্রচুর ভ্যারাইটিস দামের মধ্যে রয়েছে। দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন সিলভার কাতান, এগুলো রেট থাকবে 360 টাকার মধ্যে, 360 টাকার মধ্যে।
হুম
দেখুন এরকম ধরনের কাকিনাড়া সিল্ক থাকছে, কত রকম ভ্যারাইটি আছে একটা ভিডিওতে কিন্তু চাইলে আমি সম্পূর্ণটা কভার করতে পারবো না। দেখুন এগুলো থাকছে আপনার কাকিনাড়া সিল্কের ওপরে, এগুলো রেট থাকবে আমাদের কাছে অনলি 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে।
হুম
তো বলবো যারা চাইছেন ব্যবসা করবেন, তো একটা ভিডিওতে চাইলে কিন্তু সম্পূর্ণটা দেখানো সম্ভব না। তো আরও কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি আমরা। দেখুন এখানে কিন্তু বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে সব কিছু পাবেন। দেখুন বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে সব ধরনের আইটেম রয়েছে। দেখুন এরকম ধরনের ফ্রক থাকবে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
হুম,
একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণটা কভার করা সম্ভব না। দেখুন এরকম ধরনের বাচ্চাদের ফ্রক থাকবে, শপে দোকানে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আইটেম প্রচুর রয়েছে, একদম
দেখুন এরকম ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ একদম ব্র্যান্ডেডের মধ্যে।
ব্র্যান্ডেড হবে,
এগুলো রেট থাকছে অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
25 টাকা, একদম
দেখুন এগুলো চলে আসবে আমাদের কাছে অনলি 70 টাকা।
70 টাকা। আসতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে হবে।
একদম।
যারা অনেকেই অনেক দূর থেকে বলছেন, আসাম থেকে, ত্রিপুরা থেকে, তাদেরকে বলবো যে একবার হলেও আসার আগে কল করে নেবেন। কোনো টোটোওয়ালা অটোওয়ালার কাছে যাবেন না, বিভ্রান্ততে পড়বেন না। আপনাদের কিন্তু আমরা টোটাল গাইড করবো কীভাবে আসতে হবে না হবে, আমরা সম্পূর্ণটা গাইড করে নেবো। দেখুন এরকম বাচ্চাদের পেনি পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের পেনি থাকছে 35 টাকা থেকে শুরু, আপ টু আপনার 15 টাকা, প্রচুর ভ্যারাইটিস দামের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম
বাচ্চাদের এরকম ধরনের বাবা স্যুট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 45 টাকা থেকে, অনলি 45 টাকা থেকে বাচ্চাদের বাবা স্যুট আইটেম পেয়ে যাচ্ছেন।
হুম
প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনাদেরকে বলবো যে একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়। দেখুন ব্লাউজের স্টার্টিং রয়েছে আমাদের কাছে 29 টাকা থেকে, 29 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম
একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো সম্ভব নয়। একটা বিজনেস, ছোট্ট একটা বিজনেস দাঁড় করাতে যত রকম ফেসিলিটি দরকার আমাদের কাছে সব রকম ফেসিলিটি পাবেন, ঠিক আছে। এক্সচেঞ্জ অফার থেকে শুরু করে EMI offer, cash on delivery, সব ধরনের অফার রয়েছে। তো আপনাদেরকে বলবো একবার হলেও শপে ভিজিট করুন। যারা না আসতে পারছেন অনলাইনে কিছু মাল পারচেস করে দেখুন। তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও রয়েছে, বাকি ডিটেলসের স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন। নমস্কার।
একদম।